খেলতে গিয়ে নিখোঁজ একদিন পর বাড়ির পাশে মসজিদের মিলল শিশু রক্তাক্ত লাশ সকালে সরালের হাবলিপাড়া মসজিদের দ্বিতীয় তলায় নয় বছর বয়সী শিশু মাইমুনা আক্তার ময়না রক্তাক্ত দেখতে পান এলাকাবাসী খবর পেয়ে লাশ উদ্ধার করে পুলিশ ও সেনাবাহিনী ময়না স্বজনরা জানান শনিবার দুপুরে বাড়ি থেকে খেলতে বের হয়ে আর ঘরে ফিরেনি ময়না কোথাও খুঁজে না পেয়ে গভীর রাতে সরাইল থানায় জিডি করা হয় ময়নাকে ধর্ষণের পর হত্যার অভিযোগ করে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি তাদের জিজ্ঞাসাবাদের জন্য ওই মসজিদের ইমাম ওয়াজ কে হেফাজতে নিয়েছে পুলিশ ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে প্রাথমিক ভাবে ধারণা করছে পুলিশ ময়না তদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা যেটুকু পর্যন্ত পেয়েছি তারপর বিভিন্ন ইউনিট আসতেছে আমাদের ক্যাম্পিন ইউনিটও আসতেছে তারা আসার পরে আরও এই বিষয়ে বিস্তারিত জানা যাবে আর ফাইনালি পোস্টমোর্টম করলে পরে জানা যাবে প্রকৃতপক্ষে এটা র্যাপ উইথ মার্ডার উইথ র্যাপ